নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় চলছে, আর সেটা হলো জেহোপের রিলেশনশিপ নিয়ে গুজব। কেউ বলছে ও মাই গড, J-Hope তো এখন রিলেশনে, কেউ আবার বলছে এটাই কি ওর প্রথম রিলেশন, আর কেউ কেউ তো মিম বানিয়ে লিখে ফেলেছে হোসেক ভাই আমিও তো আপনাকে অনেক দিন ধরে ভালোবাসি। কিন্তু বাস্তব কি বলছে জানেন? বাস্তব বলছে এটা একেবারে ভুল বোঝাবুঝি। আসলে J-Hope সেদিন রবিবার রাতে ভিভার্স লাইভে এসেছিলেন, খুবই রিল্যাক্স মুডে মজা করছিলেন। সেখানে তিনি ভি মানে আমাদের কিম থেয়ংয়ের কথা বলতে গিয়েছিলেন, কিন্তু যেহেতু আমরা অনেকেই কোরিয়ান ভাষা বুঝি না, তাই ইংরেজি সাবটাইটেল বা ফ্যান ট্রান্সলেটের উপর নির্ভর করি, আর সেখানেই ভুলটা হয়েছে। J-Hope আসলে বলেছিলেন ভি এখন অনেক ভিড়ের মধ্যে বা ভি নিয়ে অনেক কিছু হচ্ছে, এই টাইপের কথা। কিন্তু অনুবাদে কোথা থেকে যে রিলেশনশিপ শব্দটা চলে আসে, ব্যাস সেখান থেকেই শুরু গুজব, ট্রোল করা, রিলেশনশিপ কনফার্ম, হোসেক ভাই বিয়ে করছেন, এই সব কথা উঠে আসে। ভাবুন তো, একটা লাইভে যদি মজার ছলে কিছু বলেন আর সেটা কেউ ভুল ট্রান্সলেট করে আপনাকে নিয়ে গুজব ছড়ায়, কেমন লাগবে? BTS মেম্বাররা সবসময় আমাদের মন ভালো রাখতে লাইভে আসে, অথচ আমরা কি করি? ওদের এক একটা কথাকে ভুলভাবে ছড়িয়ে দিই। দেখুন, আমরা এটা অস্বীকার করতে পারি না, BTS সদস্যরাও মানুষ, তারা হাসে, কাঁদে, ভালোবাসে, একদিন বিয়েও করবে। কিন্তু তার মানে এই নয় যে যেটা ওরা বলেনি সেটাও আমরা নিজের মতো বানিয়ে ছড়িয়ে দেব। আসুন আমরা একটু দায়িত্ববান হই, ভুল অনুবাদের ওপর ভিত্তি করে গুজব ছড়ানো বন্ধ করি। BTS আমাদের জীবনে এত ভালোবাসা আর অনুপ্রেরণা দিয়েছে, আমরা কি পারি না তাদের একটু সম্মান দিতে? তাদের ব্যক্তিগত জীবন যদি কখনো আমাদের সামনে আসে, সেটা আমরা সম্মান দিয়ে গ্রহণ করব, কারণ BTS শুধু আইডল নয়, তারা আমাদের পরিবারের মতো। আর পরিবারের মানুষদের আমরা ভালোবাসি, গুজব ছড়াই না। আপনি যদি মনে করেন যে BTS গোপনীয়তা রক্ষা করা আমাদের দায়িত্ব, তাহলে নিচে comment এ লিখুন we trust BTS, আর ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই সত্যিটা জানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।